পাবনা আমিনপুরে স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজন কর্তৃক দফায় দফায় শারীরিক ও মানসিক নির্যাতনের পর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এক গৃহবধূর মৃত্যু হয়েছে। এই ঘটনায় অভিযুক্ত স্বামীকে গ্রেফতারের পর জেল হাজতে প্রেরণ করেছে পুলিশ। এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে পাবনা আমিনপুর থানাধীন মাসুমদিয়া ইউনিয়নের রতনগঞ্জ গ্রামে। শুক্রবার সন্ধ্যায় হাসপাতালে ময়নাতদন্ত শেষে অ্যাম্বুলেন্স যোগে বাবার বাড়িতে বৃষ্টির লাশ পৌঁছালে কান্নায় ভেঙে পড়েন পরিবার স্বজন এবং আশপাশের লোকজন। এ সময় তারা হত্যার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এদিকে অভিযোগের ভিত্তিতে সুস্থ তদন্ত সাপেক্ষে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন আমিনপুর থানা পুলিশ।
তার বাপ মাই বেশি শত্রুতাই করছে, তার বাপ মা, তার বোন, ছোট বোন, তার ছোট বোন, এরাই বেশি অত্যাচার করছে আমার বেটির।
মানে ওর বিয়ে দেওয়ার পর থেকেই ওর শ্বশুর শাশুড়ি ননদ ননদ জামাই এবং ওই মানে মেয়েটার হাজব্যান্ড শারীরিক নির্যাতন করে। আইনগতভাবেই তাকে দিছিলাম, দেওয়ার পরেও মানে ওনারা এভাবে তাকে মারধর করিয়া মানে ওরা বলতেছে যে মেয়েটা ফাঁসি নেই, আসলে এগুলো কিছুই না, মেয়েটা নির্যাতন করেই মারছে।
যে আমার বোনের ওর ননদ, ছোট ননদ সন্না, তার হাজবেন্ড আমার তা ওই তারা মারধর করছে, সব দিয়ে মাইরে এখানে দাগ আছে, দেখেন এখানে একটা জখমের দাগ আছে আমার বোনের পোস্ট। এমন অবস্থা হয়ে গেছে, আমি কিভাবে মানবো যে আমার বোন ফাঁসি নিছে? আমার বোনের মাইরে ধরে তারা ফাঁসি দিয়ে চড়াইছে।
আমার ননদ আমার কাছে ফোন দিছিল, ফোন দিয়ে বলছিল ভাবি আমার সেই মারধর করতেছে, আমার আইসে নিয়ে যাও, বাইরে বলো। তো ডাক্তার বলছে কি হয়েছে, বলছে কি যে একলামশা হয়েছে, খেচুনি হয়েছে। পর আমরা রাজশাহী নিয়ে গেছি, রাজশাহী নিয়ে যাওয়ার পর আইসিতে রাখছে। সাত দিন পর এই আজকে মারা গেছে।